দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমার ইউটিউব চ্যানেল আপনাদের স্বাগতম। দর্শক বন্ধুরা, আজকে মূলত যে কারণ আমি লাইভে আসছি সেটার প্রধান কারণ হচ্ছে তুরস্কের KAAN যুদ্ধ বিমানের, অর্থাৎ পঞ্চম প্রজন্মের তুরস্কের KAAN যুদ্ধ বিমানের নতুন কিছু আপডেট রয়েছে, সেগুলো নিয়ে আসছি। কি কি আপডেটগুলো তুরস্কের পঞ্চম প্রজন্মের স্টেলথ ফাইটার জেট KAAN এর মধ্যে আপডেটগুলো এসছে সেগুলো একটু আপনাদের জানিয়ে দিব আজকে। প্রিয় দর্শক, স্ক্রিনে যে ছবিটি দেখছেন সেটি কিন্তু KAAN যুদ্ধ বিমানের সর্বপ্রথম যখন লঞ্চ করেছিল এবং সেটি টেস্ট ফ্লাই করেছিল তখনকার একটা ছবি, এবং সেটি জনসম্মুখে সবার সামনে এক্সিবিট করা হয় এবং তুরস্কের বিশাল জনগোষ্ঠী সেটার সামনে এসে সেটাকে উপভোগ করে। অর্থাৎ এটা পুরো একটা ন্যাশনাল সেলিব্রেশনে রূপান্তরিত হয়েছিল যে তুরস্ক নিজস্ব একটি ফাইটার জেট, তাও আবার পঞ্চম প্রজন্মের স্টেলথ প্রযুক্তির ফাইটার জেট তারা উদ্ভাবন করতে যাচ্ছে। যদিও তাদের অতীতে তাদের যুদ্ধ বিমান ডেভেলপ করার হিস্ট্রি রয়েছে, তাদের নিজস্ব হুরজেট ফাইটার জেট রয়েছে যেটা চতুর্থ প্রজন্মের। কিন্তু এই পঞ্চম প্রজন্মের প্রজেক্ট নিয়ে তুরস্কের জনগণের মধ্যে খুব বেশি উচ্চাকাঙ্ক্ষা এবং আগ্রহের প্রকাশ পেয়েছে। প্রিয় দর্শক, এই যে প্রোটোটাইপটা দেখতেছেন ছবিতে, এটা কিন্তু তাদের প্রোটোটাইপ 0, একদম ইনিশিয়াল লেভেলে যে প্রোটোটাইপটা, প্রথম প্রোটোটাইপ, সেটা হলো প্রোটোটাইপ বা P0। তুরস্ক পরবর্তীতে এবং সাম্প্রতিককালে তারা আরো দুইটি এরকম প্রোটোটাইপ তারা ডেভেলপ করেছে। যে প্রোটোটাইপগুলোর তারা নাম দিয়েছে P1, P2। So এই প্রোটোটাইপগুলো তারা অনেকটা ডেভেলপ করে ফেলেছে এবং আজকের এই ভিডিওতে আমি মূলত সেটা নিয়েই আপনাদের একটু আপডেট দিব, কি কি আপডেটগুলো এসছে। প্রিয় দর্শক, তুরস্ক পঞ্চম প্রজন্মের যুদ্ধবিমান KAAN নিয়ে যে আমরা আপডেটটা দিব সেটার মধ্যে তাদের দুইটি প্রোটোটাইপ, দ্বিতীয় প্রোটোটাইপ হচ্ছে P1 এবং তৃতীয় প্রোটোটাইপ হচ্ছে P2। এখন পর্যন্ত এই যুদ্ধ বিমানের এখনো টেস্ট ফ্লাইট কমপ্লিট হয়নি, কিন্তু সাম্প্রতিক সময়ে এই দুইটি ফাইটার জেটের প্রোটোটাইপের অনেক বেশি আপগ্রেডেশন সম্পন্ন হয়েছে বলে তুরস্কের একটা গুরুত্বপূর্ণ ডিফেন্স নিউজ পোর্টাল, যেটাকে বলে টারডেফ, এই টারডেফে মূলত Turkish হয়, এই টারডেফের বরাত দিয়ে তুরস্কের KAAN প্রজেক্টের গুরুত্বপূর্ণ ইঞ্জিনিয়ার সেটা সম্পর্কে জানিয়েছে এবং তারা বলেছে যে P1 এবং P2 prototype বর্তমানে TUSAS কারখানায় উৎপাদনের শেষ পর্যায়ে। TUSAS কারখানা হচ্ছে তুরস্কের গুরুত্বপূর্ণ সামরিক এবং যুদ্ধ, এখানে বিভিন্ন ধরনের তুরস্কের সামরিক যুদ্ধ বিমানের ইঞ্জিন তৈরি করে। তাছাড়া TUSAS ফ্যাক্টরিটা অনেক defense technology নিয়ে কাজ করে, শুধু ইঞ্জিন নয়, আদার ম্যানুফ্যাকচারিং প্লান্টও তাদের রয়েছে। TUSAS ফ্যাক্টরিতে এই দুটি প্রোটোটাইপের অনেকটা উৎপাদন শেষ পর্যায়ে, অর্থাৎ তারা এই দুটি প্রোটোটাইপ ডেভেলপ করছে। এভিয়েশন উইক জানিয়েছে এর মধ্যেই, অর্থাৎ ইতিমধ্যেই সিস্টেম ইন্টিগ্রেশনের প্রবেশ করেছে। সো একটা ফাইটার জেট যখন সিস্টেম ইন্টিগ্রেশনে প্রবেশ করে তখন সেই ফাইটার জেটটি একদম ফাইনাল স্টেজে যাওয়ার ক্ষেত্রে এই কার্যক্রমগুলো করা হয়। সিস্টেম ইন্টিগ্রেশন হচ্ছে একটা ফাইটার জেট যখন বিভিন্ন ধরনের ডাটা লিঙ্ক থাকে, বিভিন্ন ধরনের অপারেশনাল সফটওয়্যার থাকে, সবগুলোকে একটা ইন্টিগ্রেশনে নিয়ে আসে যাতে কমান্ড সেন্টারের সাথে এটা যোগাযোগ থাকে। তাছাড়া পাইলট সেগুলোকে নেভিগেশন থেকে শুরু করে যত ধরনের এভিওনিক্স আছে, ইলেকট্রনিক ওয়ারফেয়ার থেকে শুরু করে সবকিছু একটা ইন্টিগ্রেশন করে যাতে পাইলট সেগুলোকে সহজভাবে ব্যবহার করতে পারে। সো এই সিস্টেম ইন্টিগ্রেশনের কাজ চলছে, সেটা তারা কনফার্ম করেছে। সবকিছু আরো বলেছে, সবকিছু ঠিকঠাক থাকলে 2026 সালের বসন্তের আগেই তুরস্কের আকাশে এই দুটি প্রোটোটাইপকে তারা উড়িয়ে দেখাবে সারা বিশ্বকে। সো এটা একটা ভবিষ্যৎবাণী এবং যদি সবকিছু ঠিকঠাক কাজ করে তারা ডেফিনেটলি এই প্রোটোটাইপটা তুরস্কের আকাশেও উড়িয়ে দেখাবে। প্রথম প্রোটোটাইপ আমরা জানি তুরস্ক প্রথম প্রোটোটাইপ যেটা ডেভেলপ করেছিল, সেই প্রথম প্রোটোটাইপ হচ্ছে P0, যা 2024 সালের ফেব্রুয়ারিতে প্রথমবার আকাশে উঠেছিল। আমরা দেখেছি তখন অনেক বেশি হইচই পড়েছিল এই যুদ্ধ বিমানটা নিয়ে। তার তুলনায় অর্থাৎ এই P0 যে প্রোটোটাইপ সেটার তুলনায় নতুন দুটি প্রোটোটাইপে থাকবে অনেক অভ্যন্তরীণ এবং বাহ্যিক উন্নতি। সো এটাকে অনেক বেশি আপগ্রেড করা হয়েছে ইন্টারনালি এবং এক্সটার্নালি। সো প্রথম প্রোটোটাইপে অনেক কিছু নিয়ে কথা হয়েছে, বিশেষ করে এটা টেইলে যেটা কন্ট্রোলিং প্যানেল রয়েছে সেটাতে অনেক প্রবলেম দেখা দিয়েছে, অনেক এটা নিয়ে কথা বলেছে। তাছাড়া অ্যারোডাইনামিক্সে কিছু উন্নতির দরকার ছিল বলে তারা তাদের নিজেদেরই TUSAS ফ্যাক্টরির ইঞ্জিনিয়াররা সেটা নিয়ে কথা বলেছে।
সো এই সবগুলো প্রবলেমস কিন্তু তারা ফাইন্ড আউট করেছে যে এটাতে আরো আপগ্রেড প্রয়োজন। সো এর ধারাবাহিকতায় কিন্তু তারা P1 and P2 prototype গুলো ডেভেলপ করেছে এবং তারা ফাইনালি সেই প্রোটোটাইপ প্রথম জিরো যে P0 সেটার যে প্রবলেমগুলো, সমস্যাগুলো ফাইন্ড আউট করছে সেগুলো নিয়ে কাজ করছে। এর ফলে শুরু হবে আরো কঠিন এবং দীর্ঘস্থায়ী ফ্লাইট টেস্ট। অর্থাৎ একটা প্রোটোটাইপকে তারা যখন অপারেশনাল লেভেলে নিয়ে যেতে চায় তখন সেই প্রোটোটাইপগুলোকে বারবার টেস্ট করে, ফ্লাইট টেস্ট করে তারা দেখে, ডিফারেন্ট অ্যাঙ্গেল থেকে ফ্লাইট টেস্ট করে তারা সেগুলোকে জাস্টিফাই করে। KAAN প্রোগ্রামের আওতায় মোট 6টি প্রোটোটাইপ তৈরি হবে ভবিষ্যতে। এই KAAN fighter জেটকে ভবিষ্যতে 6টি এরকম আরো প্রোটোটাইপ তারা তৈরি করবে, যেগুলোর মাধ্যমে শেষ 3টি ধীরে ধীরে প্রোডাকশন স্ট্যান্ডার্ড ডিজাইনে রূপ নেবে। আরো 6টি প্রোটোটাইপ, অলরেডি 3টি প্রোটোটাইপ হয়ে গেছে, আরো 3টি প্রোটোটাইপ তারা প্রডিউস করবে এবং সর্বশেষ যে 3টি প্রোটোটাইপ থাকবে সেই 3টি প্রোটোটাইপকে তারা ধীরে ধীরে প্রোডাকশন স্ট্যান্ডার্ডে নিয়ে যাবে। সো এই 3টি প্রোটোটাইপকে যখন প্রোডাকশন স্ট্যান্ডার্ডে নিয়ে যাবে, সো প্রিয় দর্শক, এখানে একটা মেসেজ কিন্তু তুরস্ক দিয়ে রেখেছে। তুরস্ক সেই 3টি প্রোটোটাইপে ডেফিনেটলি একটা নেভাল ভার্সন তারা করবে। আপনারা জানেন তুরস্ক কিন্তু তাদের এয়ারক্রাফট ক্যারিয়ার নিয়ে অনেক বেশি সিরিয়াস। 2026 সালের মধ্যে সেটা ফ্লাই করার একটা সম্ভাবনা রয়েছে এবং এই এয়ারক্রাফট ক্যারিয়ারের তারা নাম দিচ্ছে মুগেম এয়ারক্রাফট ক্যারিয়ার। সেটা তারা অনেক বেশি সিরিয়াসলি কাজ করছে। মুগেম এয়ারক্রাফট ক্যারিয়ারকে তারা অপারেশনাল লেভেলে নিয়ে আসার চেষ্টা করছে। সো এই 6টির মধ্যে 3টি যখন প্রোডাকশন স্টেজে চলে যাবে, তুরস্ক ডেফিনেটলি এই KAAN fighter জেটের একটি ইউনিটকে তারা এয়ারক্রাফট বেস অর্থাৎ নেভাল ভেরিয়েশন হিসেবে রূপান্তরিত করবে। আরো 2টি ভেরিয়েন্ট তারা থাকবে। আমার স্পেকুলেশন অনুযায়ী আর 2টি ভেরিয়েন্টের মধ্যে যে কোনো একটি হয়তো ডাবল সিটার হতে পারে। So let's see what will happen in future. So এখানে তারা কিন্তু এরকম একটা মেসেজ মূলত দিয়ে রেখেছে। এবার আসি উৎপাদন এবং অর্ডারের কথায়। এখন পর্যন্ত 148টি KAAN যুদ্ধবিমান তৈরির অর্ডার করা হয়েছে, অর্থাৎ TUSAS কোম্পানিকে এখন পর্যন্ত 148টি KAAN যুদ্ধবিমান তৈরির অর্ডার করা হয়েছে। তার মধ্যে 48টি ইন্দোনেশিয়ার জন্য, যা 2025 সালের IDEF 2025 যেটা ডিফেন্স এক্সপো হয়েছিল তুরস্কে, যে ডিফেন্স ফেয়ার্স হয়েছিল, গ্লোবাল ইন্টারন্যাশনাল ডিফেন্স ফেয়ার্স, সেখানে কিন্তু ইন্দোনেশিয়ার সাথে একটা চূড়ান্ত চুক্তি হয়েছিল সেই প্রদর্শনীতে। বাকি 100টি তুরস্কের বিমান বাহিনীর জন্য তৈরি করার সিদ্ধান্ত নিয়েছে। এবং আপনারা জানেন তুরস্কের যে বর্তমানে ফ্লিট যেটা তুরস্কের মধ্যে কার্যকরী রয়েছে, অর্থাৎ তুরস্ক যে ফাইটার জেটটার উপর সবচেয়ে বেশি বর্তমানে ডিপেন্ডেন্ট, সেটি হচ্ছে F-16, যেটা পুরনো মডেল F-16 এর, সেই F-16 গুলো কিন্তু অনেকটা এখন ব্যাটল প্রুভেন হতে পারেনি, এগুলো অনেক পুরনো মডেলে রূপান্তরিত হয়েছে। তাছাড়া যুক্তরাষ্ট্র সেগুলোর আপগ্রেডেশন প্যাকেজটা কিন্তু তুরস্ককে দিচ্ছে না, তেমন ভাবে হেল্প করছে না, যাতে তুরস্ক সেগুলো ব্যবহার করে মিডল ইস্টে একটা পাওয়ার বা ডিটারেন্স ক্রিয়েট করে, সেটা যুক্তরাষ্ট্র চাইতেছে না। সো সেই কারণে তুরস্ক অনেক হন্য হয়ে যুক্তরাজ্য এবং জার্মানি থেকে তারা ইউরোফাইটার টাইফুন ক্রয় করার চেষ্টা করছে। কিন্তু এই ইউরোফাইটার টাইফুনের ডিলটা নিয়ে অনেক হেজিমনি বা অনেকটা ঝামেলার মধ্যে তারা রয়েছে। তাই তুরস্ক নিজস্ব এই ফাইটার জেটকে অনেক বেশি গুরুত্ব দিচ্ছে। ১০০টি প্রাথমিকভাবে তারা প্রকিউর করার একটা চিন্তা ভাবনা করছে। আরেকটা বিষয়, তুরস্ক এই যুদ্ধ বিমানের ইঞ্জিন নিয়ে তারা জেনারেল ইলেকট্রনিক্স এর সাথে ইঞ্জিন প্রডিউস করার, তুরস্কই এটা প্রডিউস করবে এরকম চুক্তি হয়েছে। তুরস্কের যেহেতু অনেক ক্যাপাবিলিটি আছে ইঞ্জিন প্রোডাকশনে, তারা জেনারেল ইলেকট্রনিক্স এর সাথে তারা নিজের দেশেই এই ইঞ্জিন তৈরি করার একটা সিদ্ধান্ত গ্রহণ করেছে। কিন্তু তুরস্ক, আপনারা জানেন যে তুরস্কের সাথে জেনারেল ইলেকট্রনিক্স যে কোনো মুহূর্তে সে তাদের ক্যাপাসিটির তুলনায়, ডিমান্ডের তুলনায় ক্যাপাসিটি কম, তারা যে কোনো মুহূর্তে তুরস্ককে বিপদে ফেলতে পারে। সেজন্য তুরস্কের কিন্তু অনেকগুলো বিকল্প রয়েছে, এরূপ বিকল্প করে রেখেছে তুরস্ক। তার মধ্যে অন্যতম বিকল্প হচ্ছে আপনারা জানেন রোলস রয়েস নামে একটা কোম্পানি রয়েছে, car manufacturing company, luxury car. এই রোলস রয়েস কিন্তু অনেক বিখ্যাত একটা কোম্পানি যারা ফাইটার জেট ইঞ্জিন তৈরি করে দীর্ঘদিন ধরে। সেই রোলস রয়েসের সাথেও তুরস্কের একটা চুক্তি রয়েছে। তুরস্ক যদি জেনারেল ইলেকট্রনিক্স যদি ফেল করে, তাহলে তারা রোলস রয়েসের সাথে চুক্তিতে যাবে প্রাথমিকভাবে। যদিও তুরস্ক এই যুদ্ধ বিমানের ইঞ্জিন তৈরি করার বিষয়টিকে অনেক বেশি গুরুত্ব সহকারে দেখছে এবং তারা অনেক উন্নত থ্রাস্ট উৎপাদনে সক্ষম হয়েছে, বাট যেহেতু এটা স্টেলথ ফাইটার জেট, এটার ইঞ্জিনে অনেক অনেক আপগ্রেডেশন প্রয়োজন, তাই তুরস্ক এটা নিয়ে অনেক সিরিয়াসলি কাজ করছে। তুসাস ফ্যাক্টরিতেই মূলত এই ইঞ্জিনের প্রোডাকশনের বিষয়টি কাজ করছে। প্রিয় দর্শক, এই ১০০টি ফাইটার জেট তুরস্কে প্রকিউর করার পরেও কিন্তু তুরস্কের প্রচুর ডিমান্ড রয়েছে তুরস্কের ফাইটার জেটের, যেহেতু তাদের কান্ট্রি এরিয়া অনেক বড়, geographical area, and their location is very very contested region. One side they are attached with Middle Eastern countries. On the other side they are attached with European countries, so they are Eurasian countries. So what is actually the main problem is, তুরস্ক কিন্তু মূলত সিরিয়াতে যে প্রবলেমটা ফেস করছে, তাদের ফাইটার জেটের একটা ক্রাইসিস এখানে তারা অনেক বেশি ফেস করছে। সো এখানে আপনারা জানেন ইসরায়েলের কাছে F-35 এর মতো স্টেলথ ফাইটার জেট রয়েছে। সো তুরস্ক এখানে অনেক বেশি ব্যাকফুটেড, যখন ইসরায়েল এই ফাইটার জেটকে মোতায়েন করে F-16 দিয়ে তাদের সেটাকে ট্যাকল করা তাদের জন্য অনেক ডিফিকাল্ট। সো তাই তুরস্ক অনেক বেশি গুরুত্ব দিচ্ছে এই ইঞ্জিনের, এই প্রোডাকশন ফ্যাসিলিটিকে তারা ইনক্রিজ করার জন্য, এবং তারা সফল হবে এটার সম্ভাবনা আমি 100% গ্যারান্টি দিতে পারি, কারণ তুরস্কের এরকম একটা ব্যাকগ্রাউন্ড তারা তৈরি করেছে ঐতিহাসিকভাবে। এই ভিডিওতে আমি আরেকটা বিষয় অ্যাড করব, তুসাস যে সিইউ রয়েছে, তুসাস ইঞ্জিন ফ্যাক্টরি বা তুসাস তুরস্কের যে এয়ারক্রাফট প্রোডাকশন কোম্পানি তুসাস, সেই তুসাসের সিইও মেহমেদ দেমিরুলু তিনি জানিয়েছেন যে কান প্রজেক্ট চলমান থাকলেও তারা ইতিমধ্যে ষষ্ঠ প্রজন্মের যুদ্ধ বিমানের কনসেপ্ট নিয়ে গবেষণা শুরু করেছে। আপনারা জানেন তুরস্ক পঞ্চম প্রজন্মের যুদ্ধ বিমানের প্রজেক্টটা সফলতা পেয়েছে, সেটা অনেক আগে থেকেই জানি, কিন্তু তারা ইতিমধ্যে ষষ্ঠ প্রজন্মের যুদ্ধ বিমানের প্রজেক্টের কথা চিন্তা ভাবনা করছে। এবং ষষ্ঠ প্রজন্মের, যেহেতু ষষ্ঠ প্রজন্মের যুদ্ধ বিমানের সংজ্ঞাটা এখন স্পষ্ট নয়, তাই প্রতিটি দেশেই তারা নিজেদের মতো করে ষষ্ঠ প্রজন্মের যুদ্ধ বিমান তৈরির প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে, রিসার্চ করছে, ইনভেস্ট করছে, অনেক বেশি টেস্ট করছে বিভিন্ন প্রোটোটাইপ, বিশেষ করে চায়না এবং যুক্তরাষ্ট্র কিছুটা চেষ্টা করছে তাদের FX variant আনার জন্য। অন্যদিকে দক্ষিণ কোরিয়াও যেমন KF-21 তাদের রয়েছে পঞ্চম প্রজন্মের, সেটা তারা সফলতা পেয়েছে KF-21। এরপরও তারা কিন্তু ষষ্ঠ প্রজন্মের যুদ্ধ বিমান ডেভেলপ করার জন্য নজর দিচ্ছে। তেমনি তুরস্ক কিন্তু কান প্রজেক্টের অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে তারা চাইতেছে তারাও ষষ্ঠ প্রজন্মের কোনো যুদ্ধ বিমানের প্রোটোটাইপ তারা ডেভেলপ করবে এবং সেটা নিয়ে গবেষণা করবে। সো এভাবেই কিন্তু নতুন নতুন উদ্ভাবনগুলো, আইডিয়াগুলো জেনারেট হয়। তাই তুরস্ক কিন্তু মুসলিম বিশ্বের সবচেয়ে সেলফ রিলায়েন্ট একটা কান্ট্রি। মুসলিম বিশ্বে অনেক কান্ট্রি রয়েছে, যেমন পাকিস্তান রয়েছে ডিফেন্স সেক্টরে। পাকিস্তান কিন্তু যতই শক্তিশালী হোক না কেন, কিন্তু তাদের সেলফ রিলায়েন্সটা অনেকটা পরনির্ভর। যদিও তাদের মিসাইল টেকনোলজিটা আছে তাদের নিজস্ব, অনেক উন্নত করেছে তারা, এটাও চাপে পড়ে ভারতের কারণে। কিন্তু পাকিস্তান যেটা সমস্যা, পাকিস্তানের এইরকম ফাইটার জেটের টেকনোলজিটা কিন্তু অনেকটা পরনির্ভর এবং এটা চায়নার উপর হেভিলি ডিপেন্ডেন্ট। সো কিন্তু তুরস্ক সেদিক দিয়ে অনেক ব্যতিক্রম, তারা ডোমেস্টিকলি এরকম উন্নতি করেছে, মুসলিম বিশ্বের দ্বিতীয় কোনো রাষ্ট্র নেই এবং দ্বিতীয় কোনো রাষ্ট্র আপনি দেখাতে পারবেন না। তাই তুরস্ককে, বিশেষ করে ডিফেন্স সেক্টরের জন্য তুরস্ককে আমাদের স্যালিউট জানানো দরকার। প্রিয় দর্শক, এটা ছিল KAAN যুদ্ধবিমানের সর্বশেষ আপডেট। আপনারা কি মনে করেন KAAN কি ভবিষ্যতে F-35 বা চীনের যেটা J35, আমি সম্প্রতি আলোচনা করেছি J35 নিয়ে, এটা J35, এই J35 এর মতো প্রতিদ্বন্দ্বী হতে পারবে কিনা তুরস্কের KAAN প্রজেক্টটি? আপনার মতামত এই ভিডিওর কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন, শেয়ার করুন আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমি Shahed Iqbal Shakil, আবার দেখা হবে নতুন কোনো ডিফেন্স আপডেটে। Till then take care, আল্লাহ হাফিজ, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।